দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সামনেই রয়েছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। তাই তোমাদের বাংলা ব্যাকরণ অংশের যে সিলেবাস অর্থাৎ কারক ও অকারক সম্পর্কের ওপর থেকে দেখো ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে কিছু ছোট প্রশ্ন আলোচনা করা হচ্ছে, যা তোমরা এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে পেতে পারো। 1 নম্বরে দেখো, নির্দেশকগুলিকে পদাশ্রিত নির্দেশক কেন বলে? কারণ নির্দেশকগুলি বাক্যে বিশেষ্য কিংবা বিশেষণ পদের আশ্রয় ব্যবহৃত হয়। 2 নম্বরে রয়েছে, প্রয়োগ বৈচিত্র্য অনুযায়ী নির্দেশককে নির্দিষ্ট ও অনির্দিষ্ট অর্থে প্রয়োগ করো বা প্রয়োগ করে দেখাও। অনির্দিষ্ট অর্থে কীরকম দেখো, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল দুটি ছাত্রী। তাহলে দুটি ছাত্রী মানে যে কোন সংখ্যায় দুটি বোঝানো হচ্ছে এবং এখানে মূলত যে কোনো দুটিকেই বোঝানো হচ্ছে, কোনো নির্দিষ্ট নয়। এবার নির্দিষ্ট অর্থে দেখো, প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রী দুটি। তাহলে এখানে ছাত্রী দুটি বলতে নির্দিষ্ট দুটি ছাত্রীকে বোঝানো হচ্ছে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। প্রয়োগ এইভাবেই দেখাতে হবে বাক্যে প্রয়োগ করে। তিনের দাগে দেখো, শব্দজাত বা নাম অনুসর্গের কয়েকটি ভাগ ও কী কী? এর তিনটি ভাগ রয়েছে, তৎসম, তদ্ভব ও বিদেশি অনুসর্গের। আচ্ছা, এরপরে দেখো তৎসমর ক্ষেত্রে একটু দৃষ্টান্ত বলি, যেমন ধরো কর্তৃক, দ্বারা বা অভ্যন্তরে। তদ্ভবতে হবে তোমার ওখানে জন্য বা তোমার দিয়ে, ভেতরে, মানে যেগুলোই তোমার তৎসমতে আছে তারই তদ্ভব রূপ রয়েছে। আর বিদেশির মধ্যে হয় তোমার বনাম, বাবদ, এই ধরনের অনুসর্গগুলো আমরা ব্যবহার লক্ষ্য করি। এরপরে দেখো 4 নম্বরে রয়েছে, বাবা ছেলেতে গান গায়। রেখাঙ্কিত কর্তাটি কি ধরনের কর্তা? এটি হচ্ছে সহযোগী কর্তা। দেখো এখানে ক্রিয়াটা আমাদের লক্ষ্য রাখতে হবে। গান গাওয়া এমন একটি ক্রিয়া যেটি বাবা একাও করতে পারে, ছেলে একাও করতে পারে, কিন্তু এখানে বাবা ছেলে দুজনের সহযোগিতায় গান সম্পন্ন করছে তারা। তাই এই দুটি কর্তাকে একসঙ্গে আমরা বলবো সহযোগী কর্তা। 5 নম্বরে দেখো, ঘটনাটির কথা জনে জনে বলা উচিত। রেখাঙ্কিত পদ দুটিতে হয়েছে কি কি কারক বা কারকের ভাগ হিসেবে এমসিকিউতে যেরকম অপশান থাকবে সেভাবে তোমরা উত্তর নির্বাচন করতে পারবে। এটিতে হয়েছে কর্মে বিপসা। যেহেতু এই ঘটনাটির কথা জনে জনে বলা উচিত, কাকে বলা উচিত না এটি কর্মকারক, এবং দেখো এখানে একই কর্মবাচক পদের পরপর দুবার ব্যবহার হচ্ছে বলে এটিকে কর্মে বিপসার দৃষ্টান্ত বলা হচ্ছে। 6 নম্বরে সম্বোধন পদ সাধারণত কি বিভক্তিযুক্ত হয়? না সাধারণত শূন্য অর্থাৎ অবিভক্তিযুক্ত হয়ে থাকে। মাটির পুতুল, এটি কি ধরনের সম্বন্ধ? না উপাদান সম্বন্ধ। পুতুলটি কোন উপাদান বা উপকরণের সৃষ্ট? না মাটি। এরপরে 8 নম্বরে দেখো, পরসর্গের অপর নাম হলো অনুসর্গ।
এটা সাধারণত অনেক সময় থাকে অনুসর্গের অপর নাম দিয়ে থাকে, আমি এটাকে উল্টে দিয়েছি তোমাদের কাছে। 9 নম্বরে দেখো, বাক্যের শেষে সম্বোধন পদ ব্যবহারের দৃষ্টান্ত দাও, যে কখনো অবাধ্য হয়েও না বাছা। তাহলে এখানে দেখো শেষে সম্বোধন পদ দেওয়া হয়েছে। ধরো দৃষ্টান্ত চাইতে পারে বাক্যের শুরুতে সম্বন্ধপদ প্রয়োগের দৃষ্টান্ত দাও, বাছা তোমরা কথা শুনে চলবে, তাহলে সেখানে তোমার শুরুতে প্রয়োগ করা হলো, এভাবেও দৃষ্টান্ত চাওয়া হতে পারে। এরপরে 10 নম্বরে দেখো, অধিকরণ কারকে থেকে অনুসর্গের প্রয়োগ দেখাও। দেখো থেকে অনুসর্গটা কিন্তু অপাদান কারকের, কিন্তু এখানে অধিকরণ কারকে থেকে অনুসর্গের প্রয়োগ দেখাতে বলা হচ্ছে, এটা একটা বিশেষ প্রয়োগ। বাড়ির আঙিনা থেকে পাহাড় দেখা যায়, তাহলে কোন আধার থেকে দেখা যায়, এখানে থেকে অনুসর্গ থাকলেও এটি অধিকরণ কারক হয়েছে এবং দেখো এখানে থেকে অনুসর্গের ব্যবহার রয়েছে। তাহলে আজকে তোমরা এই 10টি প্রশ্ন উত্তর সহ তোমাদের কাছে যে আলোচনা করলাম এটাই তোমরা অনুশীলন করো। এর পরের পর্বে আমরা আবার কিছু ছোট প্রশ্ন উত্তর আলোচনা করব।